Hello friends, welcome back to my channel. আমি আফরিনা হালদার। সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। দেশের বাইরে ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবেন, আর পাশে দেওয়া বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো তখনই আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে, আপনি আপনার সময় মতো কোনো ভিডিও দেখে নেবেন। আর ফেসবুক ফ্রেন্ড থেকে যদি কেউ দেখেন প্লিজ প্লিজ পেজটাকে ফলো করে দেবেন। তো চলুন, দেখতে পাচ্ছেন আজকে আমি রান্না করছি চিকেন কষা। কি দুর্দান্ত স্বাদের চিকেন কষা রান্না করেছি সেটাই আমি আপনার সঙ্গে শেয়ার করব। আমি জানি সবাই চিকেন কষা করতে পারেন, কিন্তু আমি কীভাবে চিকেন কষা করি যা সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো চলুন দেখা যাক আমি আজকে কীভাবে চিকেন কষা করছি। চলুন প্লিজ লাইক দিয়ে দেখা দেখবেন, আর যদি ভালো লাগে প্লিজ বন্ধুবান্ধব আত্মীয় স্বজন শেয়ার করে দেবেন। তো দেখতে পাচ্ছেন জিভে জল চলে আসে এমন চিকেন কষা করেছি, আর কালারটা দেখতে পাচ্ছেন জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও লাগছে। গরম গরম ভাতের সঙ্গে লুচি, রুটি, পরোটা, ফ্রাইড রাইস সবার সঙ্গে কিন্তু ভালো লাগবে। তো চলুন দেখতে পাচ্ছেন এক কিলো আমি চিকেন নিয়ে নিয়েছি, ভালো করে চিকেনটা ধুয়ে নিয়েছি। তার সঙ্গে কাঁচা লঙ্কা, ধনে পাতা, টমেটো, জিরে মরিচের গুঁড়ো নিয়েছি একটু, আর নিয়েছি আদা রসুন পেস্ট একসঙ্গে করে নিয়েছি, নিয়েছি পেঁয়াজ, আর নিয়েছি হচ্ছে ঝালের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর লবণ। দেখতে পাচ্ছেন লবণটা নিয়েছি বেশি, হলুদ গুঁড়ো নিয়েছি দু চামচ, আর নিয়েছি হচ্ছে ঝালের গুঁড়ো নিয়েছি ছোট্ট চামচ এক চামচ। তো এই হচ্ছে আমার উপকরণ, যা যা নিয়েছি সবটা দেখিয়েছি, তো দেখতে পেয়ে গেছেন। চলুন এবার আমি রান্না করবো। গ্যাসে একটা কড়া বসিয়ে দিই, বেশ এক কিলো এক কিলো মাংস মানে বেশ বড় সাইজ করা লাগবে। তো চলুন গ্যাসটাকে জ্বালিয়ে দিলাম, দিয়ে এবার আমি কড়াটা গরম হতে থাকলেই আমি দিয়ে দেবো সর্ষের তেল। অবশ্যই কিন্তু রান্না সর্ষের তেলে করবেন, আমি কিন্তু প্রতিটা রান্না সর্ষের তেলে করি, যার জন্য আমার রান্না কিন্তু খুব ভালো হয়। সর্ষের তেলে কিন্তু রান্না করার মজাই আলাদা, আর এর টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো চলুন তেলটা গরম হয়ে থাক, আর যদি কেউ লাইক না দিয়ে থাকেন প্লিজ লাইকটা দিয়ে দেন। তো দেখতে পাচ্ছেন তেলটা আমার গরম হয়ে গেছে, ভালো করে কিন্তু তেলটা গরম করে নিতে হবে। তো চলুন তেলটা আমার গরম হয়ে এসেছে, এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ। যে কুচিয়ে পেঁয়াজটা রেখেছিলাম পেঁয়াজটা আমি দিয়ে দিচ্ছি। দেখুন বেশ গরম হয়ে গেছে আমার তেলে। এবার দিয়েছি পেঁয়াজ। চলুন পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটাকে আমি ভালো করে লালে লালে করে ভাজা করে নেবো। দেখতে পাচ্ছেন পেঁয়াজটা দিয়ে দিয়েছি, দিয়ে চলুন ভাজা করে নিই। আমি জানি সবাই চিকেন কষা করতে পারেন, তবু আমি কীভাবে রান্না করি সেটাই কিন্তু আমি আপনার সঙ্গে শেয়ার করলাম। জানি না ভালো কি খারাপ, তো আমি যেভাবে রান্না করি সেটাই আপনার সঙ্গে শেয়ার করলাম। তো চলুন দেখতে পাচ্ছেন পেঁয়াজটা কিন্তু আমার অনেকটাই ভাজা ভাজা হয়ে এসেছে। এবার আমি দিয়ে দেবো যে এক কিলো পেঁয়াজ চিকেনটা ধুয়ে রেখেছি, ভালো করে চিকেনটাকে দিয়ে দিচ্ছি। চলুন চিকেনটাকে দিয়ে দিই, দিয়ে দিলাম চিকেন। আমি কিন্তু এক ফোঁটাও জল দেবো না, এই চিকেনের জলে কিন্তু চিকেন কষা রান্না হয়ে যাবে, এক বিন্দুও জল দেবো না।
দেখতে পাচ্ছেন একদম কিন্তু গরম গরম তেলের সঙ্গে পেঁয়াজের সঙ্গে কিন্তু আমি কিন্তু এই চিকেনটাকে ভালো করে ভাজা ভাজা করে নেব। কোনো মশলা দেবো না এখন, আমি জাস্ট তেলের উপরেই কিন্তু সুন্দর করে ভাজা করব। আর এই ভাজা করতে কিন্তু কিন্তু চিকেন থেকে অনেকটাই কিন্তু জল বেরিয়ে আসবে। আর এই চিকেনের জলেই কিন্তু আজকে chicken kosa কমপ্লিট হয়ে যাবে, এক বিন্দুও জল দেওয়া হবে না। দেখতে পাচ্ছেন কোনো মশলা কিন্তু দিইনি, আমি কিন্তু ভালো করে কিন্তু ওই তেলের সঙ্গেই কিন্তু চিকেনটাকে ভাজা ভাজা করে নিয়েছি। আমি কিন্তু তিন থেকে চার মিনিট কিন্তু চিকেনটাকে ভাজা করে নিলাম। দেখতে পাচ্ছেন কত সুন্দর ভাজা ভাজা হচ্ছে। দেখুন কতটা জল বেরিয়ে গেছে, দেখুন অনেকটাই জল বেরিয়েছে, বুঝতে পারছেন। তিন থেকে চার মিনিট কিন্তু আমি চিকেনটা ভালো করে তেলের সঙ্গে ভাজা ভাজা করলাম। আর চিকেন যত ভাজবেন তত কিন্তু টেস্ট কিন্তু বেড়ে যাবে। দেখতে পাচ্ছেন কতটা জল বের হয়েছে আর চিকেনটা কতটুকু হয়ে যাচ্ছে আস্তে আস্তে। চলুন এবার আমি দিয়ে দেবো ঝালের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর লবণ। যেটা নিয়েছি, লবণ নিয়েছি দু চামচ, হলুদ নিয়েছি দু চামচ, আর ঝালের গুঁড়ো নিয়েছি ছোটো চামচ এক চামচ। যেহেতু ঝালটা খুব একটা আমরা খাই না, যেহেতু বাড়িতে বাচ্চা আছে, আপনারা কিন্তু ঝালটা কিন্তু কম বেশি করতে পারেন। আর ঝাল ঝাল chicken kosa কিন্তু দারুণ খেতে লাগে, আমি তো প্রচণ্ড ভালোবাসি। কিন্তু সত্যি বলতে কী বলুন, আমার বাড়িতে যেহেতু বাচ্চা আছে তাই কিন্তু আমি ঝালের গুঁড়োটা খুব ইউজ করতে পারি না। খেতে ভালো লাগে কিন্তু ইউজ করতে পারি না। কিন্তু ঝাল ঝাল chicken kosa কিন্তু প্রত্যেকে খেতে ভালোবাসে। সেহেতু আপনারা কিন্তু যখন কষাবেন বেশ ঝালের গুঁড়ো কিন্তু অনেকটা করে দিয়ে দেবেন, দু তিন চামচ করে দিয়ে দেবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এবার চলুন দিয়ে দেবো আদা রসুন পেস্ট। তো দেখতে পাচ্ছেন তিন তিন থেকে চার চামচ আদা রসুন পেস্ট দিয়ে দেবো। দেখুন তিন চামচ দিয়ে দিয়েছি, দিয়ে এবার আরও একটু দিয়ে দিলাম। দিয়ে চলুন ভালো করে এই মশলার সঙ্গে এবার কিন্তু চিকেনটাকে সুন্দর করে কষাবো। আর বুঝতে পেরেছি আমি কিন্তু এক বিন্দুও জল দিইনি। আর কত সুন্দর চিকেন কষাটা হচ্ছে, চিকেনের জলেই কিন্তু চিকেন কষা কমপ্লিট। আর চিকেন থেকে দেখছেন কতটা আমার তেল ছেড়ে এসছে। চলুন ওই চিকেনের তেলেই কিন্তু আমার কিন্তু চিকেন কষা কমপ্লিট হয়ে যাবে। যা না তেল দিয়েছিলাম তার থেকে কিন্তু বেশি কিন্তু তেল বেরিয়ে এসছে, দেখতে পাচ্ছেন। কারণ চিকেনের তেল থাকে, সেই তেলটা কিন্তু বেরিয়ে এসছে কষাতে কষাতে আমার। চলুন অনেকক্ষণ ধরে কিন্তু কষাবো, অনেকক্ষণ ধরে একদম চাপা দেবো না, প্রায় দশ মিনিট কিন্তু আমি কষাবো। অলরেডি আমার কষাতে কষাতে কিন্তু তিন থেকে চার মিনিট হয়ে গেছে আপনার সঙ্গে কথা বলছি। এখন কিন্তু অনেকক্ষণ কষাবো। মশলা কিন্তু যত কষাবেন ততই ততই কিন্তু সেন্ট বলুন আর এর ফ্লেভার বলুন আর টেস্ট বলুন, সবটাই কিন্তু দ্বিগুণ হবে। সেহেতু মশলা কিন্তু দিয়ে কিন্তু অনেকক্ষণ শুধু কষাবেন, কষিয়ে কষিয়ে কিন্তু হাত যন্ত্রণা করে ফেলবেন, কিন্তু কষাতে আপনাকে হয়। বিশেষ করে চিকেন চিকেন কিন্তু বেশিক্ষণে কষাতে হয়। তো চলুন কষানো প্রায় হয়ে এসছে। এবার আমি দিয়ে দিলাম সানরাইজ শাহি গরম মশলা।
এই গরম মশলাটা আপনার বাড়িতেও তৈরি করতে পারেন, তো আমি এই মুহূর্তে তৈরি করিনি, আমার কিন্তু কেনা পাতা ছিল সেটাই আমি দিয়ে দিলাম। পুরো এক পাতা দিয়েছি, যেহেতু আমার এক কিলো মাংস, তা আমি একটা পাতা গোটাই পুরো দিয়ে দিলাম। চলুন সানরাইজ এক দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি টমেটো। দুটো টমেটো আমি নিয়েছি, নিয়ে কুচিয়ে দিয়ে দিলাম। চলুন দেখতে পাচ্ছেন টমেটো দেওয়ার ফলে কিন্তু আমি সুন্দর করে কষাচ্ছি আর কালারটা কিন্তু সুন্দর চলে আসবে। এই টমেটো দেওয়ার জন্য কিন্তু চিকেন কষা কিন্তু লাল লাল চিকেন কষা হয়ে যাবে। আর দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়েছে, দুর্দান্ত হচ্ছে, দেখেই তো জিভে জল চলে আসছে। আমি জানি যারা চিকেন কষাতে ভালোবাসেন তারা কিন্তু অলরেডি কিন্তু জিভে জল চলে এসছে, কিন্তু বলতে পারছেন না কী করবেন। আর বাড়িতে অবশ্যই করে খাবেন, আমি যেভাবে করছি আমি জানি সবাই করতে পারেন। দেখতে পাচ্ছেন একদম তেল ছেড়ে এসছে আর কালারটা কত সুন্দর হয়েছে। চলুন অনেকক্ষণ ধরে কিন্তু আমি কষিয়েছি, প্রায় দশ মিনিট প্রায় আমার হয়ে গেছে চিকেন কষা। এবারে আমি গ্যাসটাকে একদম লো ফ্লেমে দিয়ে আমি কিন্তু ঢাকা চাপা দিয়ে দেবো। যেহেতু আমি একদমই এখনও পর্যন্ত কিন্তু আমি ঢাকা চাপা দিইনি, সেহেতু আমাকে তো একটু ঢাকা চাপা দিতে হবে। চলুন গ্যাসটা কিন্তু একটু আস্তে দিয়ে দেবো, গ্যাসটা জোরে দেবো না, যেহেতু আমি জল দিইনি। এবার আমি একটু ধনে পাতা উপরে কুচিয়ে ছড়িয়ে দেবো। চলুন দিয়ে আমি গ্যাসটাকে আস্তে দিয়ে চাপা দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন ধনে পাতা দিয়ে দিলাম। বুঝতে তো পারছেন একদম জিভে জল চলে আসার মতো চিকেন কষা করছে, লাল লাল চিকেন কষা। আহ যা আজ জমে যাবে না গরম গরম ভাতের সঙ্গে, রুটির সঙ্গে, লুচি, পরোটা, ফ্রাইড রাইস, যা বলবেন। সঙ্গে একটু দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, বেশ গরম ভাতের সঙ্গে খাওয়া হবে। চলুন এবার গ্যাসটা আস্তে দিয়ে চাপা দিয়ে দিই। চলুন গ্যাসটা আস্তে দিয়ে দিলাম, দিয়ে চাপা দিয়ে দিলাম। ফিরে আসবো পুরো পাঁচ থেকে ছ মিনিট পরে। চলুন চলে এসেছে ছ মিনিট পরে। দেখতে পাচ্ছেন আরও কতটা জল বের হয়েছে। আমি কিন্তু জল কিন্তু এক বিন্দুও দিইনি, যেহেতু গ্যাসটা আসতেছিল সেহেতু দেখুন কতটা জল বেরিয়ে এসেছে। আর চিকেনটা কিন্তু আমার একদমই হয়ে গেছে। গ্যাসটাকে আমি জোরে দিলাম, এবার জোরে দিয়ে কিন্তু আবার একটু কষাচ্ছি, প্রায় পাঁচ মিনিট মতো কষিয়ে নিলাম। দেখুন চিকেনটা কিন্তু কত সুন্দর হয়ে গেছে, জাস্ট কিন্তু গরম গরম ভাতের সঙ্গে ওয়াও লাগবে। বুঝতে পারছেন কত সুন্দর রান্নাটা হয়েছে। চলুন রান্না কিন্তু আমার প্রায় শেষ পর্যায়ে। বলুন কার কার জিভে জল চলে এসেছে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আমার তো রান্না করতে করতেই কিন্তু জিভে জল জল চলে আসে, যেহেতু চিকেন কষাটা আমি খেতে খুব ভালোবাসি। তো চলুন রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন, অবশ্যই লাইক করবেন, আর যদি খুব ভালো লাগে আত্মীয় স্বজনদের শেয়ার করবেন। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন, কমেন্ট অপেক্ষায় থাকবো। আর প্লিজ প্লিজ যদি খুব ভালো লাগে শেয়ার করে দেবেন বন্ধু বান্ধব। আপনি জানেন সবাই করতে পারে, তবু আমি কেমনভাবে করি সেটাই আমি আপনার সঙ্গে শেয়ার করলাম। প্রত্যেকের রান্নার ধরন তো প্রত্যেক আলাদা হয়, সেই কারণে আমি শেয়ার করে দিলাম। তো চলুন কেমন হতে বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে। জাস্ট এক থালা গরম ভাতের উপর যদি এক চামচ দেওয়া যায় এরকম চিকেন কষা, পুরো কিন্তু এক থালা ভাত গায়েব হয়ে যাবে। বুঝতে পারছেন কালারটা কত সুন্দর হয়েছে। তো চলুন আজকে এই পর্যন্ত বিদায় নিলাম। টাটা, বাই, আল্লাহ হাফিজ, গুড নাইট। আবার পর থেকে ফিরে আসবে। টাটা।